আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এইচএসসি ইংলিশ সেকেন্ড পেপারের গ্রামার পার্টের সবচেয়ে সহজ topic special uses of words and phrases. আমরা রুল মুখস্থ না করে কয়েকটা এক্সাম্পলের মাধ্যমে খুব সহজেই এর ব্যবহার শিখে নিতে পারি। আশা করছি এই ক্লাসটা করার পরে তোমাদের এটা সলভ করতে আর কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। এই ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজগুলো দিয়ে আমাদেরকে কিছু পার্টিকুলার সেন্টেন্সকে কমপ্লিট করতে হবে। কমপ্লিটিং সেন্টেন্সে যেমন ওয়ার্ডস এবং ফ্রেজ দেওয়া থাকে কনজাংশন, আমরা হলো ফুল সেন্টেন্সটা লিখি। এইখানে হলো সেম আমাদের স্ট্রাকচার দেওয়া আছে, আমরা জাস্ট শুধুমাত্র কি ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজগুলোকে বসাবো। এই ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজগুলো যেগুলো, এগুলোই বারবার বোর্ড এক্সামে চলে আসে পরীক্ষায়। আমরা ফার্স্টে যদি এখানে একটু দেখি, আমরা কোশ্চেন সলভ করতে করতে ইনশাল্লাহ পুরোপুরি শিখবো। আমাদের কোশ্চেন পাওয়ার পরে আমাদের ফার্স্ট কাজ কি ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজে, এটা যেহেতু শুরুর দিকে গ্রামার অংশে থাকে, আমরা ফার্স্টে হলো যে ওয়ার্ডস এবং ফ্রেজগুলো দেওয়া থাকে এগুলো একটু রিডিং পড়বো। রিডিং পড়ার মাধ্যমে আমরা দেখার চেষ্টা করব যে আমরা সবগুলো বুঝতে পারছি কিনা। যদি কোনোটার অর্থ না বুঝতে পারে তাহলে ওইটা অবশ্যই মার্ক করে রাখবো। আর সেকেন্ড হলো আমরা যখন সলভ করব, যেটা আমি গ্যাপে বসিয়ে ফেলেছি সেটাকে কি করবো, একটা মার্ক করে রাখবো। ওকে, তো আমরা শুরু করে দিই। এখানে আমি ধরে নিচ্ছি তোমরা এগুলোর ওয়ার্ড পারো। আমি আস্তে আস্তে যখন সলভ করবো তখন প্রত্যেকটা নিয়ে বিস্তারিত কথা বলবো। তো তাও আমি একবার বলি, let alone. Let alone সাধারণত আমরা আগের কাজটি সহজ পরের কাজটি কঠিন এই অর্থে ব্যবহার করি। Have to অবশ্যই অর্থে ব্যবহার করি। হোয়াটস it like, এটা দেখতে কেমন, এটা পরে সাধারণত ভার্ব প্লাস আইএনজি হয়। দেয়ার সাধারণত ইন্ট্রোডাক্টরি ওয়ার্ড, হ্যাড বেটার বরং অর্থ প্রকাশ করে। তারপরে ওয়াজ বর্ন, ওয়াজ বর্ন তো তোমরা জানো, হ্যাঁ, জন্মগ্রহণ, প্লেস অথবা ইয়ারের ক্ষেত্রে আমরা ব্যবহার করি। ইটটা তো ইন্ট্রোডাক্টরি ওয়ার্ড, শুরুতে ব্যবহার হয়। উড রেদার, উড রেদার শব্দের অর্থ কি ভাইয়া? বরং। তারপর what does look like, এটা দেখতে কেমন, ডাবল গ্যাপে বসিয়ে দিব। অ্যাজ সুন এজ, যত দ্রুত সম্ভব। It is such a nice weather, এটা চমৎকার ওয়েদার ছিল। Dash sit in the garden than watch TV. আমি এই গার্ডেনে বসাকে বেশি প্রিফার করেছি কিসা থেকে? টিভি দেখা থেকে। আমি গার্ডেনে বসাটাকে কি মনে করছি? বরং ভালো মনে করছি। আচ্ছা, would rather, would rather dot dot than কি বলতো? উড রেদার, উড রেদার শব্দের অর্থ কি? উড রেদার শব্দের অর্থ হলো ডট ডট দেন শব্দের অর্থ হলো বরং তবু, বরং তবু। আর এইখানে দেখো স্ট্রাকচারে যেহেতু দেন প্লাস ভার্ব ওয়ান আছে, তার মানে এখানে আমরা মনে রাখবো যদি স্ট্রাকচারে দেন প্লাস ভার্ব ওয়ান থাকে এবং বরং তবু অর্থ প্রকাশ করে, তাহলে আমরা ডিরেক্ট কি বসিয়ে দিব? Would rather. I would rather, I would rather sit in the garden. Okay, then B নাম্বারে he worked hard, সে কঠোর পরিশ্রম করেছিল। তাহলে এই যখন তুমি উড রেদার বসিয়ে দিবা তখন এটাকে একটু মার্ক করে দিবা। He was too tired to walk dash run. একজন ধরো 1 ঘন্টাই পড়তে পারে না, সে কিভাবে 10 ঘন্টা পড়বে? একজন ধরো 1 কিলোমিটারে দৌড়াতে পারে না, সে কিভাবে 10 কিলোমিটার দৌড়াবে? এই যে 1 ঘন্টা পড়তে পারি না, 10 ঘন্টা কিভাবে পড়বো? 1 ঘন্টা পড়াটা সহজ, 10 ঘন্টা পড়াটা কি কঠিন? ঠিক একইভাবে এখানে দেখো সে এতই টায়ার্ড যে সে হাঁটতে পারতেছে না, দৌড়াবে কিভাবে? আগের কাজটি সহজ পরের কাজটি যদি কঠিন হয়, আগের কাজটি সহজ পরের কাজটি যদি কঠিন হয়, ইজিলি বসিয়ে দিব let alone. কি বসাবো বলো? Let alone. এটা অবশ্যই মনে রাখবে, এটা থেকে কোশ্চেন আসবে।
It is raining heavily now, I will go to the shop dash it stops raining. আমি দ্রুত শপে যাব। এই এখন যখনই কি হবে, যখনই বৃষ্টি থেমে যাবে, যত দ্রুত সম্ভব আমাকে যেতে হবে। কনটেক্সট বলছে কি, raining heavily, I will go to the shop dash it stops raining. তো আমরা যত দ্রুত সম্ভব, এখানে দেখি কিছু আছে কিনা। এই যে অ্যাজ সুন অ্যাজ পেয়েছি আমরা, as soon as, as soon as এর আরও ব্যবহার আছে, আমরা এগুলো শিখবো। আমি যেভাবে শিখাচ্ছি জাস্ট এগুলো একটু মনে রাখো। We dash shop stop the devastating loss of our forest, otherwise life on earth will be endangered. Okay, আমাদেরকে এটা স্টপ করতে হবে যে ডিভাস্টেটিং, এই যে আমাদের ফরেস্টে যে ডিভাস্টেশন, হ্যাঁ, এটা আমাদেরকে কি করতে হবে, স্টপ করতে হবে। হ্যাঁ, বন উজাড়করণ আমাদেরকে স্টপ করতে হবে, ধ্বংসাত্মক কাজকর্ম, otherwise life on the earth will be endangered. জীবন কি হয়ে যাবে, বিপর্যয়ের মুখে পড়বে, এন্ডেঞ্জার্ড ভার্ব। তো এখানে we dash stop, তো এখানে দেখো অবশ্যই কিন্তু এটাকে আমাকে করতে হবে, নাহলে আমাদের জীবন বিপদের মুখে পড়বে, ঝুঁকির মুখে পড়বে। তো অবশ্যই অর্থে এখানে দেখে তো হ্যাড বেটার, হ্যাড বেটার তো বরং, বরং কিন্তু বসানো যাবে না। দেয়ার আছে, দেয়ার তো বসাবো না, এখানে একটা ভার্ব বসাতে হবে, মানে একটা have to বা মাস্ট এই ধরনের অবশ্যই অর্থ প্রকাশ করে এমন কিছু বসাতে হবে। দেখি আছে কিনা। এই দেখো উইয়ের সাথে তো হ্যাজ টু না, এখানে দেখো have to আছে, we have to. R have to কেন বসালাম এখানে, টেকনিক যদি দেখে, এই যে দেখো গ্যাপের পরে স্টপ ভার্ব অন আছে, টু এর পরে কি বসে, ভার্ব অন বসে। তারপরে dash an alligator, have you seen it, তুমি কি এলিগেটর দেখেছো? বিস্তারিত ব্যাখ্যা যাচ্ছে না। দেখো এই যে ডাবল গ্যাপ যখনই থাকবে কোনো সেন্টেন্সে, আমরা সাধারণত ডাবল গ্যাপ যদি থাকে সাধারণত আমরা what does look like বসে। এটা দেখতে কেমন, what does an alligator look like. আশা করি তোমরা মুভিতে এলিগেটর দেখছো, তাই না? তো what does look like, যখনই ডাবল গ্যাপ থাকবে তখন what does look like বসিয়ে দিব। এবং আরেকটা বিষয়, আমরা শুধুমাত্র ডাবল গ্যাপ থাকলেই বসাবো না, আমরা একটু চিন্তা করব। কি চিন্তা করব ভাইয়া, যে ডাবল গ্যাপের মাঝেও কিছু ডিফারেন্স চলে আসতে পারে, তো অর্থটা একটু দেখবো। What does look like, এটা দেখতে কেমন, এই ধরনের অর্থ যদি প্রকাশ করে। তো আশা করি তোমরা ক্লাসটা মনোযোগ দিয়ে করতেছো এবং বুঝতেছো। আমরা যদি একটু পরে যাই, তোমাদেরকে এই যে এখনই দেখো double gap, dash it going to play, what does look like কিন্তু এখানে বসালে হবে না। আমরা সাধারণত ভার্ব ওয়ান প্লাস আইএনজি আমাদের এই ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজে সাধারণত উড you মাইন্ডের ক্ষেত্রে ব্যবহার করি। উড you mind কিন্তু পরীক্ষায় চলে আসতে পারে। Would you mind closing the door, would you mind having a cup of coffee. তো would you mind verb one plus আইএনজির আগে বসাতে পারি, অথবা হোয়াটস it like, এ দেখো dash going to play, the weather is good, ওয়েদারটা তো সুন্দর, কেমন হয় যদি আমরা এখন খেলতে যাই, তাহলে এখানে আমরা কি বসাতে পারি বলো? এই যে এখান থেকে what's it like, what it like, what's it like, এই দেখো ভার্ব ওয়ান প্লাস আইএনজি। তো আমরা মনে রাখবো উড you mind অথবা হোয়াটস it like, যদি ভার্বের পরে আইএনজি দিয়ে কোনো সেন্টেন্স শুরু হয় এই ওয়ার্ডস এন্ড ফ্রেজে, তাহলে আমরা হোয়াটস it like অথবা উড you mind সাধারণত বসাবো অর্থ অনুযায়ী। ওকে, তারপর dash no denying that time is more valuable than money, কোনো ধরনের এটা ডিনাই করা যাবে না, অস্বীকার করা যাবে না যে টাইম কি, টাইমের ভ্যালুয়েবলটা কি অনেক বেশি মানির থেকে, টাকার থেকে। তো এখানে ড্যাশ ডিনাইং, তো দেখো সেন্টেন্সের শুরুতে কোনো সাবজেক্ট নাই। সেন্টেন্সের শুরুতে যদি কোনো সাবজেক্ট না থাকে তাহলে আমরা ইন্ট্রোডাক্টরি ওয়ার্ড হিসেবে দুইটা জিনিসকে বসাতে পারি। একটাকে বলা হয় ইট, আরেকটাকে কি বলা হয় বলো? দেয়ার। তো ইন্ট্রোডাক্টরি ওয়ার্ড হিসেবে আমরা ইট এবং দেয়ার ব্যবহার করতে পারি। তো এই সেন্টেন্সের শুরুতে আমরা কি বসাই দেবো? There is no denying that the fact time is more valuable than the money. It is 5 o'clock. I dash go now before the traffic gets too bad. Already 5টা বাজে, আমাকে এখন যাওয়া উচিত before the traffic gets too, এখানে কি বলছে ব্যাড, ট্রাফিক খারাপ হওয়ার আগে আমাকে বের হওয়া উচিত। ধরো তুমি দুই একটা জিনিস মাঝে মাঝে পারতেছো না, সাপোজ, হ্যাঁ আমি ধরে নিচ্ছি তুমি পারো, কিন্তু ধরো সাপোজ তুমি পারতেছো না, তখন কি করবো? এটা স্কিপ করে যাবা। ওকে, তো এখানে আমরা কি করতে পারি, আমরা দেখো এখানে হ্যাড বেটার আছে, ওই যে হ্যাড বেটার, হ্যাড বেটার শব্দের অর্থ কি? বরং। হ্যাঁ, you had better go now, তোমার বরং এখন চলে যাওয়াই উচিত, যদি বরং অর্থ প্রকাশ করে। হ্যাঁ, দুইটা কাজের মধ্যে যে তুমি এটা করলে ভালো হয় এই ধরনের অর্থ প্রকাশ করে বা বরং অর্থ প্রকাশ করে, তাহলে আমরা হ্যাড বেটার ব্যবহার করব। এবং হ্যাড বেটারের পরে কিন্তু মনে রাখবা ভার্ব ওয়ান হয়, এটাও ট্রিক্স। হ্যাড বেটারের পরে কি হয়? ভার্ব ওয়ান এবং অর্থমূল। আমি আশা করছি তোমরা আমার ক্লাসটা করার পরে ইনশাআল্লাহ তোমার খুবই সহজ লাগবে এবং তুমি এমনিতেই এগুলো পারো। হ্যাঁ, এমনিতে যাদের বেসিক ইংলিশ আন্ডারস্ট্যান্ডিং ভালো তারা তো এমনিতেই এগুলো পারো। ড্যাশ অ্যাপিয়ার্স টু বি, এ দেখো সেন্টেন্সের সাবজেক্ট নাই, তো এখানে দেয়ার অ্যাপিয়ার্স তো হবে না, ইন্ট্রোডাক্টরি ওয়ার্ড আমরা দেয়ার ব্যবহার করেছি, এখানে বাকি আছে কি ইট, আমরা it appears to me that he is interested in the matter. Okay, সে আমার কাছে এটা মনে হচ্ছে সে এই ম্যাটারটাতে কি ইন্টারেস্টেড। তারপরে I love this city, this is the city where dash. যদি প্লেস অথবা ইয়ার থাকে, টেকনিক শিখাই দেই, যদি প্লেস অথবা ইয়ার থাকে, অর্থাৎ জায়গার নাম অথবা যদি স্থান থাকে অথবা কোনো ইয়ার বয়স থাকে, তাহলে তোমরা ডিরেক্ট বসিয়ে দিবা this is the city where I was, এই যে তোমার এখানে বসানো আছে, এই দেখো ওয়াজ বর্ন, ওয়াজ বর্ন বসিয়ে দিবা প্লেস অথবা ইয়ার থাকলে। আর এগুলো তো এমনিতে বেসিক বোঝা যায়। এই হলো আমাদের ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজের ক্লাস, এবং এগুলো থেকেই তোমাদের পরীক্ষা আসবে, এর বাইরে থেকে সাধারণত আসে না। আরও আছে কিছু, যেমন উড you mind, আমরা আরও ব্যবহার, অ্যাজ ইফের ব্যবহার, অ্যাজ দোর ব্যবহার, এগুলো তো আমরা কমপ্লিটিং সেন্টেন্সে পড়েছি, তাই না? এগুলো একটু মনোযোগ দিয়ে দেখবা। আমি আরেকটা, এই যে দেখো এখানে আছে, যেমন আরেকটা তোমাদেরকে দেখাই, we have not decided yet where we are going dash book the ticket. আমরা কোন জায়গায় যে যাবো এটা এখনো চিন্তাই করি নাই। হ্যাঁ, টিকিট বুক করা তো অনেক দূরের বিষয়। যেমন তোমরা অনেকে ট্যুরে যাওয়ার সময় যেটা করো, ট্যুর মানে প্ল্যান করতে করতে সময় চলে যায়, কিন্তু মানে ট্যুর করা যাওয়া হয় না আর। তো এখানে কি বলছে দেখো, আমরা এখনো যাই মানে যাবো কোথায় এটা প্ল্যানই করি নাই, তো টিকিট বুক করা তো অনেক দূরের ব্যাপার, আগের কাজটা সহজ, পরের কাজটা কি কঠিন। তাহলে এখানে কি বলতে পারি, let alone booked the tickets, কত সহজ। Dash I lead a simple life than, এই দেখো দেনের পরে আর্ন আছে, ভার্ব, দেনের পরে ভার্ব ওয়ান আছে, তাহলে আমরা এখানে কি বসাই দেবো, would rather lead a simple life. Dash has been many years since I saw him. এই দেখো সেন্টেন্সের শুরুতে কোনো ভার্ব নাই, তো আমরা কি বসিয়ে দিব, সেন্টেন্সের শুরুতে কোনো সাবজেক্ট নাই, তো আমরা কি বসিয়ে দিব, it has been many years.
Have you ever been seen an octopus? তুমি কি অক্টোপাস দেখেছো? এটা দেখতে কেমন? এই দেখো এখানে দেখি তো what does look like আছে কিনা। এই দেখো what does it look like. Socrates was a great philosopher, he dash. এই যে প্লেস অথবা ইয়ার আছে দেখো, তারপরে কি বসিয়ে দিব? ওয়াজ বর্ন, মাত্র শিখাইছি তোমাদের। তো এই হলো ব্যাপার। The sailors were terrified dash no birds or animals. সেন্টেন্সের শুরুতে সাবজেক্ট নাই, দেয়ার ওয়ার হবে, যারা ওয়ারের সাথে এখানে আমরা দেয়ার ব্যবহার করতে পারি, দেয়ারের পরে were. He is not at home now dash he returns I will ring you. যখনই সে আসবে তখন আমরা ব্যবহার করবো। এই দেখো অ্যাজ সুন অ্যাজ আছে, as soon as he returns I will ring you. I hear you have joined a new job dash your new boss. তোমার নিউ বস দেখতে কেমন? ওকে, তো এখানে আমরা যেটা করতে পারি, দেখো তো এখানে কি আছে, হোয়াটস it like আছে, বাট এখানে what's it your boss look like এটা বসাতে পারো, অথবা এই যে আমরা যে what does look like এই দুইটাই এখানে ব্যবহার করা যায় একই পার্টিকুলার প্যাসেজের ভিতরে। You are always late in the attending class, you dash be on time. তোমাকে কিন্তু টাইমের ভিতরে আসতে হবে। এই সেন্টেন্সটার ভিতরে দেখো তুমি কিন্তু এখানে অবশ্যই অর্থ প্রকাশ করছে। তো আমরা দেখি এখানে কোনো কিছু আছে কিনা, বাকি আছে কিনা। এই দেখো have to বা হ্যাজ টু আছে, have to বা হ্যাজ টু আছে, তো আমরা এখানে বসিয়ে দিতে পারি you have to be on time dash I get to the railway station by 5 or else we will miss. Okay, তো এইখানে you are always late in the class, you had better be on time. এটা যেমন এখানে you had better না you have to দিতে হবে, আর I had better get to the railway station by or I miss the train. তো এখানে হ্যাড বেটার এবং have to ব্যবহার নিয়ে অনেকেই চিন্তিত থাকো। Have to এবং হ্যাজ টু হলো অবশ্যই অর্থে ব্যবহার করবে, হ্যাড বেটার হলো বরং অর্থে প্রকাশ করবে। এই হলো তোমাদের পুরো প্যাসেজটা। আমি একটু খুব দ্রুত পড়ায় দেওয়ার তোমাদেরকে চেষ্টা করলাম। আশা করছি তোমরা ইনশাল্লাহ ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজে ফুল মার্কস পাবে খুবই সহজে, এবং তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে সব সময়। তোমাদের সাথে এইচএসসি এবং ভার্সিটি অ্যান্ড মেডিকেল ইংরেজির নতুন কোনো ক্লাসে দেখা হয়ে যাবে। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।